হ্যাঁ তাজুল রে, হাটে ভালো গরু নেওয়া লাগবে। আর গরু নেওয়া সবচেয়ে বড় গরু, নাম্বার ওয়ান গরু হয়। চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ভালো। কোথায় যাচ্ছেন?
এই যে হাটে যাচ্ছি।
কি কোরবানি গরু কেনার জন্য বুঝি?
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, যান।
আচ্ছা, কি বকুল ভাই, আপনি গরু কিনবেন না?
না আমি দেখি সেই রকম হয় আমি সামনের হাটে কিনবো।
ও আচ্ছা ঠিক আছে। কি ভাই, আবার আগের মতো ওই যে গাই গরু কিনবেন?
আরে আমার তো বুঝে তো আমার অর্থনীতি সেরকম, তো আমি দেখি আর কি কি করা যায়, সিদ্ধান্তটা আমি পরে নেবো আর কি।
আচ্ছা, আমি এবার নিলে আলহামদুলিল্লাহ 1 লাখের উপরে নেবো।
মানে দামড়া গরু নেবেন নাকি?
দাম না করে 1 লাখের উপরে নেবো।
আরে আপনাদের তো টাকা অনেক, আপনারা তো নেবেনই।
হ্যাঁ, ওই দিকে টাকা আছে, টাকা লাগাচ্ছে তো অনেক দিকে, ওটা আসে আর কি।
তা কোন টাকায় গরু কিনবেন?
আরে আপনি জানেন না, তোমার চারিদিকে টাকা লাগা আছে, সপ্তাহে সপ্তাহে টাকা আসে, ওই টাকা আমার অনেক।
ও মানে সপ্তাহে সপ্তাহে মানে কি?
আর জানেন তো টাকা লাভ লাভ।
ও আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ভাই তো আবার সুদের উপর টাকা দেওয়া আছে না।
হ্যাঁ, আমি শুধু টাকা দেই, আমি বেনিফিট পাই টাকার উপর থেকে। সপ্তাহে টাকা আসে, ওইখানে বেনিফিট পাই।
ভাই আপনি কোন টাকায় গরু কিনবেন?
ভাই, আমার হাতের অবস্থা খুব ভালো না। আমার বাড়িতে একটা অনুষ্ঠান গেল, এখন আমি কিস্তির মাধ্যমে 1 লাখ টাকা নিছি, এইটা দিয়ে আমার হবে ইনশাল্লাহ।
এটা দিয়ে কি গরু কিনবেন?
হ্যাঁ।
তা আচ্ছা ভাই, আপনি কোন টাকায় গরু কিনবেন?
দেখেন আমি তো ছোটখাটো একটা ব্যবসা করি, ওই ব্যবসা করিয়ে প্রতিদিন 200-300 টাকা করে জমে রাখি।
হুম হুম,
ওইখানে মনে করেন প্রায় এক বছরে 50,000-এর মতো টাকা জমিয়ে রাখি। ওই টাকার মধ্যে একটা ছোটখাটো একটা গরু কিনবো।
ঠিক। তাহলে এবার তো আপনাকে মনে হয় 50,000 টাকার মধ্যে গাই গরু কেনা লাগবে।
দেখি ভাই কি করা যায়, সিদ্ধান্ত নেওয়া আছে মনে মনে, তারপরে দেখি কি করা যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, নেন।
ঠিক আছে ভাই আপনারা, হ্যাঁ ঠিক আছে আপনারা হাটে যান, ঠিক আছে।
হ্যাঁ, আমরা যাই, দেরি না করি। হ্যাঁ, আল্লাহ হাফেজ। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দাঁড়া, বকুল ভাই কি যেন বললো, কোন টাকায় গরু কিনবো মানে?
আরে চল চলো তো। আরে ভাই চলেন তো তাড়াতাড়ি, এখানে আবার গরু শেষ হয়ে যাবে।
আর দাঁড়া দাঁড়া দাঁড়া, কথাটা আমার বুঝতে দে আগে। বকুল কি বললো? এ দাঁড়া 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 দাঁড়া, আচ্ছা কেন খটকা লাগতেছে রে, গরু না কিনি, চল বাড়ি যাই, আমি এই জিনিসটা ভাবি তারপরে।